আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব ইতালি থেকে সুইজারল্যান্ড যাওয়ার অভিজ্ঞতা। দেখতে থাকুন।
গত ভিডিওর পর থেকে শুরু করছি।
কিছুক্ষণ পরে আবার আমাকে ডাকলো, ভেতরে নিয়ে গেল, একদম ভিতরে। সেখানে গিয়ে আমার সবগুলা নখের ফিঙ্গার নিল, আমার ছবি তুললো, আমার দুই লেন্সের ছবি তুললো, আমার পুরো বডির ছবি তুললো, তুলে আবার আমাকে ওই রুমে এগিয়ে দিল। এই ফিঙ্গারটাই আমার লাইফের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার হয়ে গেছে। আস্তে আস্তে আপনারা আমার ভিডিও দেখতে থাকবেন, বুঝবেন এই ফিঙ্গারটা আমার জন্য কতটা সমস্যার সৃষ্টি করছে। রুমে গিয়ে আমি অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পরে আরও দুজনকে এই রুমে ঢুকাই দিল। এই দুজনই মরক্কার। এই মরক্কানরা একটু বেশি উগ্রবাদী, কিন্তু মুসলমান। এদের যে চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা মনে হবে না মুসলমান। প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে। আমার খুব বিরক্ত লাগতেছিল। এদিকে মাথায় টেনশন, আগের দিন থেকে ঘুম নাই, অনেক সমস্যা। যাই হোক, কম্বল মুড়ি দিয়ে আমি শুয়ে আছি। কিছুক্ষণ পরে আবার একজন আফগানি ঢুকলো। আমাকে দেখেই বলতেছে, "ইউ পাকিস্তান?" আমি বললাম, "নো নো নো, বাংলাদেশ।" "উর্দু মালুম হ্যাঁ?" আমি বললাম, "হ্যাঁ মালুম হ্যাঁ।" তখন থেকে যাই হোক ওর সঙ্গে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং শুরু হয়ে গেল। ও নিজে থেকে আমার সঙ্গে কথা বলল, আমার খুব ভালো লাগছে। এই ছেলেটা পরবর্তীতে আমাকে অনেক হেল্প করছে, আমি এর কাছে অবশ্যই কৃতজ্ঞ। সেখানে অপেক্ষা করলাম সারা রাত। এই মরক্কানরা এত পরিমাণে কথা বলছে, জোরে জোরে চিল্লাই চিল্লাই কথা বলছে, মানে এরা তো নিজেদেরকে মনে করে কিছুই না। ওইদিকে তো আমার অনেক ভয় লাগতেছিল। এদের ভাবসাব দেখে আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করলাম, যেহেতু এদের কারোর মধ্যে কোনো ধরনের কোনো ভয়ের কোনো কিছুই দেখতে পাচ্ছি না, তার মানে কোনো সমস্যা নাই। সকাল 9টার দিকে একজন একজন করে ডাকতেছিল। আমার পালা আসলো, আমাকে ভিতরে নিয়ে গেল, একটি লেটারের নিচে সিগনেচার দিতে বলল, দিলাম। আমাকে আমার ব্যাগেজ, আমার ফোন, আমার যে সমস্ত ডকুমেন্টস ছিল সব কিছু আমাকে আবার সুন্দর মতো বুঝাই দিল। দিয়ে বলতেছে ওকে, অল ওকে। আমি সব কিছু চেক টেক করে দেখলাম হ্যাঁ ওকে। সঙ্গে সঙ্গে আমি আমার ফোনটা বের করে আমি আগে আমার ফ্যামিলিতে ফোন দিলাম, সংক্ষেপে কিছু কথা বললাম। আমাকে ওদের যে রুমে ছিলাম ওই রুম থেকে বের করে বাইরে উপরে নেট দেওয়া, মনে হচ্ছিল জেলখানায় আছি, এরকম একটা জায়গায় ছেড়ে দিছে। সেইখানেই হাত মুখ ধুইলাম, পকেটে টিস্যু ছিল, সবকিছু ক্লিন ক্লিন করলাম। সারা রাত যাদেরকে যাদেরকে কন্ট্রোলে আটকাইছে সবাইকে ওইখানে ছেড়ে দিল। আমার আর কোনো ভয় লাগতেছিল না। আমি ওই আফগানির সঙ্গে কথা বললাম, জিজ্ঞেস করলাম আপনি কি এইখানে আজকেই প্রথম না এর আগেও আসছেন? ও আমাকে বলল আজকে দিয়ে 3 দিন। আমি শুনে হাসলাম। একই রোড দিয়ে ও তৃতীয় দিনের দিনও ধরা পড়ছে, আবার একই জায়গায় আসছে। আমার শুনে এতটা হাসি পাচ্ছিল যে বলে কি, আমি তো একদিনেই অবস্থা খারাপ, আমার আজকেই ফার্স্ট এইখানে। পরে ও আমাকে জিজ্ঞেস করলো ফ্রান্সের কোথায় যাবি? বললাম প্যারিসে। বললো প্যারিসে কেউ আছে? বললাম হ্যাঁ, আমার এক আঙ্কেলের সঙ্গে যোগাযোগ, তার মাধ্যমেই আমি প্যারিসে ঢুকতেছি। বলে ঠিক আছে। পরে আমি ওরে বললাম যে আমাকে একটু সহযোগিতা করেন, আমি তো এখানে কিছুই চিনি না, কিছুই বুঝি না। ও বলল ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুই মুসলমান তো? আমি বললাম হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ মুসলমান। তখন ও বলল আমিও মুসলমান। প্রায় আধা ঘন্টা সময় নিল ওইখানে আমাদেরকে আরো অন্যান্য যে কাগজপত্রগুলো এগুলো রেডি করতে। সব শেষ করে আবার একে একে সবাইকে নিয়ে গাড়িতে তুললো। সর্বোচ্চ 3 মিনিটের রাস্তা গাড়িতে করে নিয়ে গিয়ে অন্য আর একটা পুলিশের গ্রুপের কাছে হ্যান্ড ওভার করলো। আমি তখন পর্যন্ত বুঝতেছিলাম না যে এরা আসলে ফ্রান্সের পুলিশ না এরা ইতালির পুলিশ। সেখানে সবাইকে একে একে নাম্বার দিয়ে দিয়ে তাদের হাতে হ্যান্ড ওভার করে ওই পুলিশরা সবাই চলে গেল। পরবর্তীতে আমি বুঝতে পারলাম আমাদেরকে রাত্রে যে সমস্ত পুলিশ আটকাইছে, আমাদের ফিঙ্গার নিচে, তারাও ছিল ফ্রান্সের পুলিশ। সেখান থেকে পরবর্তীতে অন্য ড্রেসের যে পুলিশের কাছে হ্যান্ড ওভার করলো, এরা ইতালির পুলিশ। প্রায় আধা ঘন্টা সবাইকে একটা করে টোকেন, ছোট ছোট নাম্বার দিছে। এই নাম্বার অনুযায়ী একজন একজন করে করে ছেড়ে দিচ্ছিল, যা চলে যা। একটু দূরেই দেখি দুইজন মহিলা বিস্কিটের প্যাকেট, পানি নিয়ে দাঁড়ায় আছে। তাদের কাজ এইটা, এখানে যারা অভিবাসী আছে তাদেরকে পুলিশ আটকাবে, তাদেরকে ছেড়ে দিবে। এই যে যে দুইজন, ওনারা এই আমার মতো যারা অভিবাসী তাদেরকে সহযোগিতা করবে খাবার এবং পানি দিয়ে। আমার বিষয়টা খুবই দারুণ লাগছে, এরা মানবতা বোঝে। তখন বুঝতে পারলাম সবাই তো একরকম না। আমাদের কাছ থেকে আবার জিজ্ঞেস করতেছিল তোদেরকে কি পুলিশ মারছে কিনা, তোদের প্রতি কোনো অন্যায় অবিচার করছে কিনা।
আমরা বললাম না, তেমন কিছু করে নাই। তাদেরকে বলার চেষ্টা করলাম। ওইখানে আরো অন্যান্য যারা ছিল, যারা ইটালিয়ান ভাষায় বলতে পারে তারা কিছু কথা বললো, যারা ফ্রেঞ্চ ভাষায় বলতে পারে তারা কিছু কথা বললো, আমি ইংলিশ বলতে পারি, আমি কিছু কথা বললাম, বলে ওইখান থেকে চলে আসলাম। এত কষ্ট করলাম আর ফ্রান্সে ঢুকতে পারলাম না। আমার কাছে একটা লাগেজ আছে, এইটা নিয়ে আমি কত কষ্ট করে এত দূর পর্যন্ত আসছি। আমার আগের ঘটনাগুলো শুনলে বুঝতে পারবেন। আফগানিস্তানি যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করলাম এখন কি করব। তখন আফগানি বলল আজকে রাত্রে আবার চেষ্টা করব একইভাবে। তখন আমি বললাম না, আমি এর মধ্যে নাই, আমি ইতালিতেই ফিরে যাই, ইতালিতেই থাকবো, এখানেই যা হয় হোক। তখন আফগানি উনি বলল হ্যাঁ চল যাই তাহলে, তোরে স্টেশন পর্যন্ত নিয়ে যাই। হেঁটে আসতে আসতে যে মরক্কান, নাইজেরিয়ান আর অন্যান্য দেশের যারা ছিল সবাই আমাদেরকে ছেড়ে আগে চলে গেল। অনেক উঁচু পাহাড়, ওরে কষ্ট। সকালবেলা ঘুম থেকে উঠছি, পেটে কোনো প্রকারে খাবার নাই। ওই রাত্রে কিছু খাবার দিছিল, ওই খাবারগুলো আমি অল্প কিছু খাইছি, আর খাইতে পারি নাই, কারণ এই টেস্টগুলা নিতে পারি নাই। হাঁটতে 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 যাচ্ছি যাচ্ছি, মাঝে মাঝে আফগানি, ওর অভিজ্ঞতা আছে, ও আমাকে দেখাচ্ছে, দেখ কালকে রাত্রে ওই উঁচুতে উঠছিলাম, আর কোনো যাওয়ার জায়গা পাই নাই, আবার নিচে নামছি, নাইমা আবার হাঁটতে হাঁটতে স্টেশনে চলে গেছি। আমি ওর কথা শুনতেছি আর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি যে হয়তো কপালে ফ্রান্স নাই। আফগানিকে জিজ্ঞেস করলাম তুই কিভাবে ধরা পড়লি? ও আমাকে বলতেছে আমার সঙ্গে আরো 3-4 জন বন্ধু একসাথেই ট্রেনে উঠছি, ওরা অলরেডি প্যারিসে চলে গেছে, আমারে আটকায় ফেলাইছে। ওকে জিজ্ঞেস করলাম এটা কিভাবে সম্ভব? ও বলল যাদেরকে সন্দেহ হয় তাদেরকে চেক করে, যদি তাদের কাছে কাগজ থাকে ছেড়ে দেয়, কাগজ না থাকলে এই যে এখানে এসে ফিঙ্গার নিবে, ছবি তুলবে, সারা রাত আটকায় রাখবে, পরের দিন এইখানে ছেড়ে দিবে। এটাই হলো ওদের নিয়ম। তারপরে আবার যদি ধরা পড়ে আবার একই কাজ, অর্থাৎ রেগুলার এই একই কাজ করে ওইখানে। আমার এই কষ্টগুলো কষ্ট মনে হলো না, কিন্তু যখন পাহাড়ের উঁচু বেয়ে উঠতেছিলাম আর উঁচু পাহাড় থেকে নিচে দেখতেছিলাম ফ্রান্স, আমরা উঁচুতে আছি ইটালিতে। সেখান থেকে হেঁটে যাচ্ছিলাম, মাঝে মাঝে আফগানি অনেক গাড়িকে লিফট নেয়ার জন্য অনুরোধ করছিল, কোনো গাড়ি থামতেছিল না। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে আফগানি আমাকে বলে, দেখ তো ওইটা তোদের বাংলাদেশি নাকি?
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার একটু উঁচুতে একটা বিল্ডিং বাড়ি, সেখানে একজন গাড়ি পরিষ্কার করতেছিল। আমি দেখে মনে হলো অনেকটা বাঙালিদের মতোই। অনেক জোরে চিল্লায় জিজ্ঞেস করলাম, বাংলাদেশি? উনি বলল, no no no, Nepali, Nepali. Afghani উর্দুতে ওই নেপালিকে জিজ্ঞেস করলো, এখান থেকে স্টেশনে যাব, তোর গাড়িতে করে দিয়ে আসবি? তখন নেপালি বলল, হ্যাঁ দিয়ে আসবো, 200 ইউরোস নিট। আরে সর্বনাশ, মাথা নষ্ট। মাত্র 3 থেকে 5 কিলোমিটারের মতো হবে, 200 ইউরো দিতে হবে, তাহলে আমাদেরকে নিয়ে স্টেশনে রেখে আসবে। ওই যে ভেন্তি মিলান, যেখান থেকে রাত্রে আমাদেরকে পুলিশ কন্ট্রোল দিছে, সেই স্টেশন পর্যন্ত। সেখান থেকে চলে গেলাম, নো নিড, তোর এই সহযোগিতা লাগবে না। হাঁটতে আসছি, হাঁটতেছি, হাঁটতেছি, আবার ঢালুতে নামলাম, নেমে আবার উপরে উঠতেছিলাম। হঠাৎ করে দুইজন দম্পতি আর কি, যিনি পুরুষ তার অনেক বয়স, প্রায় 65 থেকে 70 বছর হবে, তার সঙ্গিনী মহিলা, ওনার বয়স প্রায় 45-50 হবে এরকম। ওনারা গাড়িতে উঠতেছিলেন, তখন ফ্রেঞ্চ ভাষায় জিজ্ঞেস করলেন, তোরা কি স্টেশনে যেতে যাচ্ছিস? তখন আমার সঙ্গে যে ছিল ও তো অনেক দিনের পুরাতন, ফ্রেঞ্চ ভাষা জানে, ফ্রান্সে থাকে অনেক দিন হলো, যে হ্যাঁ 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 আমরা যেতে যাচ্ছি। আমি মতিনকে জিজ্ঞেস করলাম, এটা কোন জায়গা? বলে, ইয়ে তো ফ্রান্স হে না, ফ্রান্স আন্দার হে। হ্যাঁ, তখনই আমি বুঝলাম যাক আলহামদুলিল্লাহ, অবশেষে ফ্রান্সের ভেতরে পৌঁছে গেলাম। ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।